আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো চিকিৎসা শেখার পদ্ধতি, চিকিৎসা শিক্ষার আর কি শিখবে, চিকিৎসা শিখার সহজ পদ্ধতি। তে কইতে পারেন যে এগুলা তো ডাক্তারের কাজ। হ্যাঁ, ডাক্তারেরই তো কাজ। তা আমি কই কি, ডাক্তার তো সীমিত, কিন্তু রোগী তো প্রত্যেকটা মানুষ, কম বেশি সবারই রোগ আছে এবং জীবনের এক পর্যায়ে যায় রোগ হবেই হবে, হবেই হবে। কোটিতে দু একজন বাদ থাকতে পারে, প্রত্যেকের রোগ হবেই হবে বয়স হয়ে গেলে, বুঝলেন না? প্রত্যেক বাড়িতেই রোগী আছে, প্রত্যেকটা মানুষই কম বেশি রোগী, এবং কেউ বেশি রোগী, কেউ কম রোগী। এতই রোগী জীবনে এক পর্যায়ে সেই মন রোগের রোগ হয়, প্রত্যেক দিন ভাত টাত খাইতে যে খরচটা হয়, এই ঔষধে তার চেয়ে অনেক বেশি খরচ। ভাত হয়তো মাসে ভাত সাধারণ খানা খায় ওই 3-4 হাজার টাকা, সর্বোচ্চ 5,000 টাকার মধ্যে তার খাওয়া হয়ে যায়, কিন্তু ওষুধ খাওয়া লাগে 10, 15, 20 হাজার টাকা প্রতি মাসে, কিন্তু শুধু কিনা খায়। কাজেই চিকিৎসা শেখার সহজ পদ্ধতি মানে চিকিৎসা কি সবাই শিখবে? সবাই শিখবে। মানে কইতে পারেন যে তাইলে এটা কি মানে সম্ভব? অসম্ভব। আবার চিন্তা করলে সম্ভব, একেবারে সহজ। এখন এলোপ্যাথিকের যে মেডিকেলে ভর্তি হইবেন, এগুলো তো ধুরন্ধর ছাত্র, অত্যন্ত ভালো মাপের ছাত্র হইতে হয়, ছাত্রী হইতে হয়, তারপর অনেক টাকা পয়সা ব্যয়ের ব্যাপার আছে, বুঝলেন না? তারপর সে ডাক্তার, মানে যেখানেই যান ভর্তি। কিন্তু হোমিওপ্যাথিতেও অনেকে হইতে পারেন জীবনের যে কোনো সময় ম্যাট্রিক ইন্টারের সার্টিফিকেটটা কোনো রকমে থাকলে ওই যে ডিএসএমএস রাইতরে আছে, দিনে আছে, পড়তে পারেন। ক্লাস না করলেও চলে, পাশের পদ্ধতি টদ্ধতি একভাবে মানে পাওয়া যায়, পাশ করা যায়, বুঝলেন না? লাইগা থাকলে পাশ করা যায়। ডাক্তার ভালোই হন মন্দই হন, এই তে ডাক্তারের মানে চিকিৎসা শিখার কত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের। প্রত্যেকটা মানুষে ভাত খায় বা আহার করে, কিন্তু কোনো বাড়ির লোক যদি বলে যে এই বাড়িতে একজনও আপনারই জানে না, ওই যে রান্না জানে না, ভাত রান্না জানে না, তাইলে কি প্রত্যেক দিনই কি হোটেলে থেকে এনে খাওয়া সম্ভব? কখনো না। এখন প্রত্যেক দিনই যাদের ওষুধ খাইতে হয়, এখন প্রত্যেক দিনই ডাক্তারের কাছ থেকে সারা জীবন ওষুধ এনে খাইবেন, এটা একটা কথা হলো? নিজে পারেন না পারেন। এখন মেডিকেলে ব্যয়বহুল, ভালো ছাত্র হইতে হয়, সম্ভব না। মেডিকেল মানে অ্যালোপ্যাথিকের যে চিকিৎসার কথা বলতেছি আমি, এমবিবিএস 12 যেগুলো আছে ভালো ছাত্র হইতে হয়, এবং একটা বয়স থাকে, এই বয়সে সম্ভব না। হোমিওপ্যাথিতে সম্ভব, যে আগেই বললাম না যে বয়স্ক অবস্থায় যে কোনো ম্যাট্রিক আয়ের সার্টিফিকেট কোনো রকম থাকলে ভর্তি হয়ে শিখতে পারেন। তাও না গেলেন আপনার জেলা শহরগুলোর মধ্যে বা বড় বড় শহরের মধ্যে পাইকারি হোমিওপ্যাথিকের মানে ও বিক্রয়ের ঘর থাকে, ওখানে ওই বাংলায় লেখা এই হোমিওপ্যাথিকের ঔষধের বইও পাওয়া যায়, ওখানে পড়লে পারে অনেক কিছু জানা যায়। আর যে কোনো রোগের সার্চ দিবেন, যে জ্বরের ইয়ে, এখন তো হাতে হাতে আপনার এই যে মোবাইল, হাতে হাতে টাচ মোবাইল, ওখানে থেকে সব জানতে পারেন। তারপরে ল্যাপটপে জানতে পারেন, ওই যে ইয়ে কী জানি বলে ওটাকে, এই কম্পিউটারে জানতে পারেন। আসি ইয়ে মোবাইলেই সার্চ দিবেন, যে গুগলে ঢুইকা সার্চ দিবেন বা আরও অন্যান্য মাধ্যমে সার্চ দিবেন অনলাইনে, যে জ্বরের হোমিওপ্যাথিক ঔষধ কী কী, দেখবেন অনেকগুলো নাম আসছে, আপনি ওখান থেকে বাছাই করে খান। তারপরে ইয়ে ওই ইয়ের ফোড়ার কী কী রোগ, ধ্বজ কী কী ঔষধ, ধ্বজভঙ্গে হোমিওপ্যাথিকের কী কী ঔষধ, ফোড়া রোগে হোমিওপ্যাথির কী কী ঔষধ, নাকের পাইলস রোগে হোমিওপ্যাথিকের কী কী ঔষধ, তারপরে গুহ্যদ্বারের অর্শ রোগে হোমিওপ্যাথিকের কী কী ঔষধ, ওই ফিস্টুলার হোমিওপ্যাথিকের কী কী ঔষধ, টিউমারের কী কী ঔষধ, আঁচিলের হোমিওপ্যাথিকের কী কী ঔষধ ইত্যাদি প্রত্যেকটা রোগ, যে কোনো রোগই হোক, গ্যাংগ্রিনের হোমিওপ্যাথিকের কী কী ঔষধ ইত্যাদি যে কোনো ঔষধ রোগের নামটা দেওয়া হোমিওপ্যাথিকের কী কী ঔষধ দেখবেন সিরিয়াল এসে গেছে। তাইলে আবার ডাক্তারের কাছে তো যাওয়া লাগে না। এইভাবে চর্চা করতে থাকেন, দু একটা বই সংগ্রহ করেন, গুগল আছে, এইভাবে দেখবেন ওই গুগলের কাছে আমার দেওয়া এই পদ্ধতি অনুযায়ী যাই না নেন, দেখবেন যে ভালো ডাক্তার হয়ে গেছেন আপনি। নিজের চিকিৎসাও চলবো, বন্ধু বান্ধব পরিবারের অন্যদের তাদেরও আপনি ওষুধ ই করতে পারবেন। তো পারবেন না কেন? সোজা পথ দেখাইলাম আমি। কাজে আমার বিষয়টা ছিল চিকিৎসা শেখার সহজ পদ্ধতি। তা আপনারা যেহেতু চিকিৎসা এখন যারা সুস্থ আছেন, দেখবেন এক সময় যে ঘরে পড়বেনই, প্রচুর ওষুধ খাইতে হবে আর একটু বয়স হয়ে গেলে। কাজে আগেই চিকিৎসা এই পদ্ধতিতে মেডিকেলে ভর্তি না হইয়াও হোমিওপ্যাথিকের মাধ্যমে চিকিৎসা শিখে নেন। আর হোমিওপ্যাথি এত বড় একটা ওই মানে একটা আশীর্বাদের মতো আর কি, বুঝলেন না? ৭,০০০-এর উপর ঔষধ, এমন কোনো রোগ নাই যেটার ঔষধ ওই হোমিওপ্যাথির মধ্যে নাই। কাজে এইভাবে গুগল টিপে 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 টিকা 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 তারপর নিজের ঔষধ খান, পরিজনদের ঔষধ দেন, বন্ধু বান্ধবদের ঔষধ দেন, চেনা জানাদের ঔষধ দেন, এবং এইভাবে ডাক্তার হন। কারণ ঔষধ যেহেতু খাইতেই হবে, শুধু পরের উপর নির্ভর না করে এইভাবে ডাক্তারি শিখে তারপরে খাইতে থাকেন। তে ভালো থাকুন বন্ধুগণ।